বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দটি ছোটোবেলা থেকে শুনে এসেছি, রায়ত। ইংরেজিতে আর ওয়াই ও টি, রায়ত। রায়ত বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি ধারা চুয়াল্লিশ অনুসারে বা অন্যভাবে মুখ্যত নিজের বা তার পরিবারের সদস্যদের কর্তৃক বা চাকরদের বা শ্রমিক অথবা অংশীদার বা বর্গাকারদের সহায়তায় চাষ করার উদ্দেশ্যে সরাসরি সরকারের অধীনে জমি রাখার অধিকার অর্জন করেছেন। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যিনি সরকারের অধীনে জমি চাষাবাদ করার অধিকার অর্জন করেছেন তাকে রায়ত বলে। আঠারোশো পঁচাশি সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন অনুসারে রায়তকে তারা তিনটি শ্রেণীতে বিভক্ত করে: কায়েমি সত্ত্ব, রায়ত স্থিতিবান, কুরফা বা নিমসত্ব। মুঘল আমল থেকে যারা ভূমির মালিক ছিল তাদেরকে কায়েমি সত্ত্ব প্রদান করা হয়। রায়ত স্থিতিবান যারা বারো বছর থেকে দখলদার ছিল, সেটা সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা শুরু হওয়ার পর থেকে তারা যারা জমির মালিক একটানা বারো বছর যাদের অধীনে ভূমি ছিল তারা রায়ত স্থিতিবান উপাধি লাভ করে। কুরফা বা নিমসত্ব বর্গা চাষি। মানে আঠারোশো পঁচাশি সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন অনুসারে কায়েমি সত্ত্ব, রায়ত স্থিতিবান, কুরফা বা নিমসত্ব, মানে রায়ত বা প্রজারা তিনটি শ্রেণীতে বিভক্ত হয়। কায়েমি সত্ত্ব যারা মুঘল আমল তুলে ভূমির মালিকানা ছিল, রায়ত স্থিতিবান যারা একটানা বারো বছর ভূমি যাদের দখলে ছিল, কুরফা বা নিমসত্ব বর্গা চাষি অর্থাৎ তাদের অধীনে কোনো ভূমি ছিল না, তারা কখনো সরকারের কাছ থেকে, কখনো আবার রায়ত স্থিতিবানদের কাছ থেকে, কখনো আবার কায়েমি সত্ত্ব যাদের তাদের কাছ থেকে এরা বর্গা চাষ বর্গা চাষি হিসেবে কৃষি জমি চাষাবাদ করত। তো কোনো এক সময় বা আমি নিজেও রায়ত শব্দটি বলতে আগে মনে করতাম এই শব্দটি কোনো একটি গালির মতো আর কি, আমার যেটা অজ্ঞতা বা আমার জানার যে যখন আমি এই বিষয়ে ভূমির বিষয়ে কোনো জ্ঞান রাখতাম না, তারপরে আমি দেখলাম এটা তো রায়ত, একটা রায়ত মানে প্রজা বা কারো সরকারের অধীনে, কখনো কখনো জমিদারের অধীনে, কখনো যায় তালুকদারের অধীনে, অর্থাৎ মূলত রায়ত সবাই, কিন্তু রায়তের তিনটা ক্যাটাগরি ছিল বা ক্যাটাগরিতে পরিণত হয়। এই রায়ত মানে প্রজা যারা একটা নির্দিষ্ট শর্তে জমি চাষাবাদের অধিকার অর্জন করে, এরাই হচ্ছে রায়ত। যাই হোক, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।